আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। চলে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের গেমের ভিতর ফাইনালি topup event চলে আসছে, যেখানে ভাই অস্থির লেভেলের একটা ইমোট দিয়েছে। তো এ টু জেড তোমাদেরকে দেখিয়ে দিব ইমোটটা কেমন। আর গাইস, তোমাদের জন্য এই ভিডিওতে কিন্তু একটা গিভওয়ে আছে, সেটা আমি ভিডিও শেষে বলে দিব। তো এখানে যদি আমরা ফার্স্টে যদি দেখতে যাই, এখানে আমরা 100 ডায়মন্ড পেয়ে যাব তোমাদের এই কক গানের স্কিন, কক গান। আর এখানে যদি মোটামুটি দেখতে গানটা মোটামুটি লেভেলের। আর এখানে যদি আমরা 300 ডায়মন্ড টপ আপ করি তাহলে পেয়ে যাবে এই মনস্টার ট্র্যাকের স্কিনটা, যেটা আমার কাছে দেখতে ভাই অসাধারণ লাগতেছে এই ফ্রি ফায়ারের ভিতর। বাট এটা কোনো অ্যাবিলিটি নেই, কিন্তু অস্থির লেভেলের একটা মনস্টার ট্র্যাক, তো আমার কাছে তো অনেকটা ভালো লাগছে। অ্যান্ড শেষে আমরা যাবো ইমোটের দিকে। তো দেখতে পাচ্ছ ভাই, এই হলো ইমোট। আর এই ইমোটটার ভাই কোনো শেষ নেই, আনলিমিটেড থাকবে, মানে যতক্ষণ অন্য ইমোট না দিবে বা লড়াচড়া না করবে ততক্ষণ তো এই ইমোটটা দিতে থাকবে ভাই। আমার এই ইমোটটা অনেক ভালো লাগছে, তো এই কারণে কিন্তু আমরা এই ইমোটটা নিতে যাচ্ছি। তো অলরেডি কিন্তু আমরা অলরেডি টপ আপ আমরা করে ফেলছি। তো আমার কাছে তো এই ইমোটটা দেখতেই পাচ্ছ সামনে। তো এই ইমোটটা দেখতে কিন্তু বেশ অস্থির লেভেলের, এখানে মাংস ছিঁড়ছে বাট খাচ্ছে না, ফালাই দিতেছে। তো আমি এটাই বুঝলাম না, মানে না খেয়ে ফালাই দিতেছে। তো এগুলো এখন আমরা সব ক্লেম করতেছি এক এক করে। তো এখন এটা আমরা লবিতে সেট করে দিব। তো এখানে আমাদের আপাতত ইমোট ফুল, তো আমরা এখান থেকে যেয়ে পরে আমরা এটা মানে সামনে আনবো। আর এখান থেকে আমরা ইমোটটা ইকুইপ করে নেব। তো ইমোটটা এই কোনটা জানি, এটা, তো এটাকে এখানে আমরা ফার্স্টে বসে দিলাম। কি ভাই বসলো না কেন ভাই, নেটওয়ার্ক হলো। এটাকে আবার ঠেলা দিয়ে লাগাই দিতে হবে এখানে, তো লাগাই দিছি। তো এখন যদি আমরা লবিতে এই ইমোটটা দিই তো কেমন হবে ভাই ইমোটটা, ভাই সেই লেভেলের ইমোট ভাই, ঠাস করে আসমান থেকে এটা কি বলে মুরগির রানটা পড়ছে, মানে রান না, এটা ফুল বডি, মানে ফুল একটা মুরগির মাংস, কোনো কাটা ছিটা নেই। বাট দেখতে পাই অস্থির লেভেলের ইমোটটা কোনো শেষ হবে না, সারাদিন কামড়াইবে আর ফালাইবে। তো আমার কাছে তো অস্থির লেভেলের লাগছে। তো এখন বলি তোমাদের জন্য গিভওয়েটার ব্যাপারে। তো গিভওয়েটা হচ্ছে আমাদের এই ভিডিও যদি 100 লাইক কমপ্লিট হয়ে যায়, জাস্ট 100 লাইক, তাহলে কিন্তু আমরা যে কোনো একজন ব্যক্তিকে 500 ডায়মন্ড টপ আপ দিয়ে দেবো। তো ইজিলি যে কোনো একজন ব্যক্তি পেয়ে যাবা। তো অবশ্যই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করে দিবা। আর অবশ্যই তোমাদের ইউআইডি কোডটা আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবা, যাতে তোমরা পরবর্তীতে 100 লাইক কমপ্লিট হলে যেন যে কোনো ব্যক্তি পেতে পারো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে।